হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel SABIHA MOTORS. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম বর্তমান ইয়ং জেনারেশনের ক্রাশ, যেটা Yamaha R15 version 4। আর এটা কিন্তু ভিউয়ার্স, এই যে আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন Yamaha R15 version 4 blue colour edition যেটা, সেই বাইকটা। আর এটা কিন্তু একদম নতুন গাড়ি, অরিজিনাল চলা, আমি গ্যারান্টি দিয়ে দিব আপনাদেরকে, অরিজিনাল চলা 1600 কিলোমিটার মাত্র। আর এই বাইকে কিন্তু আপনারা সব সার্ভিসগুলো পেয়ে যাবেন। আর সঙ্গে আপনাদের জন্য এক্সট্রা যেটা বোনাস আপনারা পাচ্ছেন সেটা হচ্ছে রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা শুরু করব। আর ভিডিওটা শুরু করার প্রথমে আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যেন আমার করা প্রতিটা ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো এই যে আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন Yamaha R15 version 4 blue এডিশনের বাইক। আর এই বাইকটা কিন্তু অরিজিনালি 1600 কিলোমিটার চলা। এটা আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি এই বাইকটা কত কিলোমিটার চলা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন 1619 কিলোমিটার চলা। আর এটা কিন্তু জেনুইন চলা, আমি আপনাদেরকে শিওরিটি দিয়ে দিচ্ছি, গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আর এই যে চাকাগুলো দেখলে আপনারা কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবেন যে এটা কিন্তু একটা নিউ বাইক। আর আরেকটা প্লাস পয়েন্ট যেটা, সেটা হচ্ছে এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। তো আপনারা প্রাইজের মধ্যে রেজিস্ট্রেশনের টাকা জমাটাও পেয়ে যাচ্ছেন, আর বাইকটাও কিন্তু নতুন একটা বাইক পেয়ে যাচ্ছেন। আজ অনেক দিন পর এইরকম কন্ডিশনের R15 আমি আপনাদের জন্য নিয়ে আসতে পারে আমি অনেক খুশি যে আমি আপনাদের জন্য একটা new condition bike R15 version 4 নিয়ে আসতে পারলাম। তো চলুন আমরা প্রথমে হেডলাইট সেকশন থেকে শুরু করি। এই ভিডিওর ডিটেলসে আমি আপনাদেরকে সব কিছু বলে দিচ্ছি। এই যে দেখুন, বাইকটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে আছে, সেটা আপনারা এখানে দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখুন ভিউয়ার্স, একদম আনটাচ অবস্থায় আছে, ফুল ফ্রেশ অবস্থাতে আছে। আর আগেই বলে দিচ্ছি, এই বাইকের কিন্তু সবগুলো সার্ভিস আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন, বাইকে কোথাও কোনো দাগ আছর কোনো কিছু নাই, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, শোরুমের যে পলি সেটাও কিন্তু এখনও আছে। এই যে দেখুন মাঠগাটটা লক্ষ্য করুন, একদম ফুল ফ্রেশ অবস্থাতে আছে। আর এই যে চাকাটা লক্ষ্য করুন, চাকাটাও কিন্তু একদম ফ্রেশ অবস্থাতে আছে। এই যে দেখুন ফুরফুরিগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। আর এই যে দেখুন বিট লাইনের দাগগুলোও কিন্তু দেখা যাচ্ছে। বাইকটা ওয়াশ করা পড়ছে দেখে হয়তো আপনারা স্পষ্ট বিট লাইনের দাগগুলো বুঝতে পারতেছেন না। এই যে দেখুন রিংটা দেখুন, রিংটার কোথাও কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু নাই। ডিস্কটা লক্ষ্য করুন, ডিস্কটাও কিন্তু ফুল ফ্রেশ আর নতুন অবস্থাতে কিন্তু ডিস্কটা আপনারা দেখতে পারতেছেন। এখন আমরা বাইকের ডান সাইডটা লক্ষ্য করি। এই যে দেখুন সুন্দর একটা লোগো R15 version 4। আপনারা দেখতে পারলেন বাইকে কোথাও কিন্তু কোনো দাগ জখম বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু এই বাইকে নাই, সেটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দেব। আর এটা কিন্তু ইন্ডিয়ান ভার্সনের একটা বাইক, আপনারা সেটা ভালোভাবে দেখতে পারতেছেন। এই যে দেখুন, আর এই যে দেখুন এখানে কিন্তু কোম্পানির লোগোগুলো দেয়া আছে, আর সেটাও কিন্তু খুব ভালোভাবে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। দেখুন সাইলেন্সারটা লক্ষ্য করুন, সাইলেন্সারটা কিন্তু একদম ফ্রেশ অবস্থাতেই আছে। এবার পেছনের চাকাটা লক্ষ্য করুন, পেছনের চাকাটাও কিন্তু নতুনের মতোই আমরা দেখতে পারতেছি। এই যে দেখুন পেছনের সিট কাউলটা লক্ষ্য করুন, একদম ফুল ফ্রেশ নতুন অবস্থাতে আছে। আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে এই বাইকে কিন্তু স্টিকার করাই আছে, পুরোটা পলি স্টিকার করা। আপনারা সেটা এই যে এখানে ভালোভাবে দেখলে বুঝতে পারবেন, বাইকটা কিন্তু পুরোটা পলি স্টিকার করা। আর এই যে শোরুম থেকে যে রকম প্যাকেজিং করা ছিল ঠিক সে অবস্থাতেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্যাকেজিং সহ। আর এই বাইকটা কিন্তু পুরো বাইকই পলি করা আছে, আপনাদের এক্সট্রা করে কোনো কিছু পলি টলি করতে হবে না। এই যে দেখুন বাম পাশ থেকে দেখুন ফুল ফ্রেশ অবস্থাতে কিন্তু আছে বাইকটা।
এই যে দেখুন কোম্পানির লোগো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এই যে দেখুন পা দানিগুলো লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন যে বাইকটা কিন্তু অরিজিনালি নতুন একটা বাইক। এই যে দেখুন বা সাইড থেকে দেখুন, উপর সাইড থেকে ট্যাঙ্ক সাইডটা লক্ষ্য করুন, স্পষ্টভাবে সব কিছু বোঝা যাচ্ছে। আর এই যে এখানে কিন্তু লেখা আছে ইয়ামাহা মোটরসাইকেল কানেক্ট, স্টিকারটাও কিন্তু একদম নতুনের মতোই কিন্তু আছে। এই বাইকে নতুন করে কোনো কিছু বলার নাই, কারণ আপনারা ইউটিউবে সার্চ দিলে এর রিভিউটা খুব ভালোভাবে পেয়ে যাবেন। আমি জাস্ট আপনাদেরকে এই বাইকটার ডিটেলস বলে দিচ্ছি যে বাইকটা কী রকম অবস্থাতে আছে। আর এই যে এখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন 1619 কিলোমিটার অরিজিনাল চলা। তো এখন আমরা এই বাইকটা স্টার্ট দেব এবং এর ইঞ্জিন সাউন্ডটা শুনবো এটা কি রকম আছে। এই যে বাইকটা স্টার্ট দেওয়া হয়ে গেছে, আপনারা সাউন্ডটা শুনতে পারতেছেন। বাইকটা কিন্তু এখনো একটা সার্ভিসও হয় নাই। তো এর ইঞ্জিন সাউন্ডটা আপনারা শুনতে পারলেন, বাইকটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। বাইকটা আরেকটু ভালোভাবে লক্ষ্য করে নিন। বাইকটা কিন্তু রেজিস্ট্রেশনের টাকা জমা দেয়া, আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি, আর জেনুইন চলা 1600 কিলোমিটার। তো এখন আমি এই বাইকের প্রাইসটা আপনাদেরকে বলে দেই। ওভারঅল কন্ডিশন অনুযায়ী এই বাইকের আস্কিং প্রাইসটা হচ্ছে 5,45,000 টাকা, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। আর বাইকটা কিন্তু 1600 কিলোমিটার চলা, অরিজিনাল চলা, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি। তো এই 1600 কিলোমিটার চলা বাইকটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 5,45,000 টাকা দিয়ে। অবশ্যই এটা আমাদের আস্কিং প্রাইস, আপনারা কিছু অনার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, আমাদের কাছে আরও বাইক আছে, সেইগুলোও আপনাদেরকে আমরা দেখিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। সামনে আরও যে ভিডিও আসবে সেগুলোতে আপনাদেরকে আরও বাইকের কালেকশন যেগুলো আছে সব দেখে দেবো, বলে দেব। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।